প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দেব কিভাবে একটি সোলারের কানেকশন পূর্ণাঙ্গভাবে দিতে হয়। আশা করি এই ভিডিওটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি শিখে যেতে পারবেন কিভাবে একটি সোলার কানেকশন দিতে হয় এবং তা আপনি ঘরে বসেই পারবেন। এছাড়া কেউ যদি কোনোদিন ইলেকট্রিশিয়ানের কোনো কাজ করে নাও থাকেন, তারাও এই ভিডিওটি দেখার পর ইনশাল্লাহ তারাও সোলার কানেকশন দিতে পারবেন। কোনো মিস্ত্রি লাগবে না, কোনো টেকনিশিয়ানও লাগবে না। এটা আমার সোলার, এটা আমার কন্ট্রোলার, এটা আমার ব্যাটারি। আর লোড পরীক্ষা করার জন্য আমি একটি ফ্যান নিয়েছি, আর সাথে নিয়েছি একটি টেস্টার। প্রয়োজনে আপনি একটা প্লাস নিতে পারবেন নাট টাইট দেওয়ার জন্য। প্রথমত আমি আপনাদেরকে কন্ট্রোলার সম্বন্ধে ধারণা দেব। এই যে চিহ্নটা দেখছেন, এটি একটি সোলারের চিহ্ন। এটা প্লাস, এটা মাইনাস, অর্থাৎ এই সোলার চিহ্নতে আপনি সোলার কানেকশন দিবেন। দ্বিতীয় নাম্বারে এটি একটি ব্যাটারির চিহ্ন, এটা প্লাস, এটা মাইনাস। ব্যাটারির চিহ্নতে আপনারা ব্যাটারি কানেকশন দিবেন। আর এই যে বাতির কানেকশন, লোড বলে এটারে, এটা প্লাস, এটা মাইনাস। আপনি এইখানে লোডের সংযোগ দিবেন, সেটা ফ্যান হতে পারে, বাতি হতে পারে। কেমন বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোলের মধ্যে তিনটি সংযোগ। তার মধ্যে সর্বপ্রথম যে সংযোগটি দিবেন সেটা হলো ব্যাটারি কানেকশন। কখনই সোলার কানেকশন আগে দিবেন না, সর্বপ্রথম কানেকশন দিবেন ব্যাটারি। তো এখানে তার নিয়েছি, এটা লাল, এটা কালো। আপনারা জানেন এই যে প্লাস দেখতেছেন, প্লাসের ভিতরে লালটা ঢুকবে, আর এই যে মাইনাস দেখতেছেন, মাইনাসের মধ্যে কালোটা ঢুকবে। তো আমরা এখন এটা টাইট করে দিব। আমাদের টাইট করা শেষ। এই যে তারটা দেখতে পাচ্ছেন, এই ব্যাটারি এই যে লাল অংশে লাল তার, কালো অংশে কালো তার। তো সর্বপ্রথম আমরা লালটা লাগাইলাম। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই প্লাস দিয়ে টাইট দিয়ে দিবেন। যখনই আপনারা কানেকশন দিবেন, প্লাস দিয়ে টাইট দিলে এটা মজবুত হবে, কানেকশন দুর্বল হবে না কখনো। কালোটা কালোর মধ্যে দিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের কন্ট্রোলের মধ্যে লাইন এসে পড়ছে। ব্যাটারি দেখা যাচ্ছে বারো দশমিক সাতের ভোল্টের মধ্যে আছে। এরপরের স্টেপে আপনারা কানেকশন দেবেন সোলারের। আপনারা দেখতে পাচ্ছেন যে সোলার থেকে দুইটি তার এসেছে, দুটোটাই কিন্তু দেখতে কালো দেখা যায়, যদিও কালো, কিন্তু এটার মধ্যে এই যে প্লাস আছে, এই যে মাইনাস আছে, অর্থাৎ প্লাসের মধ্যে লাল তার আর এই মাইনাসের মধ্যে কালো তার দিবেন।
তো যদি অনেকে এমসি ফোর কানেক্টর দিয়ে এগুলা কানেক্ট করে, সেটাও আপনারা করতে পারবেন। ইচ্ছা করলে আপনারা সরাসরি তার এখানে কেটে দিয়ে সংযোগ দিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন প্লাস যেটা, এটার সাথে লাল তার সংযোগ করবেন। আর অবশ্যই আপনারা কস্টিপ দিয়ে দিবেন ভালো মতন পেঁচিয়ে, আর মাইনাসের সাথে কালো তারটা সংযোগ দিবেন। তো সংযোগ দেওয়া শেষ। এখন আমরা এটা কন্ট্রোলের সাথে সেটিং করে নেব। আমি আপনাদেরকে আগেই বলছি যে যে সোলার যে চিহ্ন, প্লাসের সাথে লালটা দিবেন আর মাইনাসের সাথে কালোটা দিবেন। এখন শুধু আপনারা একটু টাইট করে দিবেন। এখন আমরা ডিসপ্লের মধ্যে দেখি, এই যে দেখুন আমাদের সোলারে কিন্তু সংযোগ দেওয়া যাচ্ছে, ঠিক আছে। হয়তোবা ভিডিওতে অথবা বোঝা নাও যেতে পারে, কিন্তু বাস্তবে আমরা দেখবেন এই যে সোলার কানেকশন, এই যে এটা ব্যাটারি কানেকশন দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে একটা জিনিস বুঝাবো। এই যে আমরা সংক্ষিপ্ত একটা তার নিয়েছি, এটা আপনাদের বোঝানোর স্বার্থে, কিন্তু কিন্তু যখন আপনারা বাড়িতে সেটিং করবেন তখন এই যে বড় তার আছে, এই তার দিয়ে ইচ্ছা করলে সংযোগ দিয়ে আপনারা এটা ছাদের উপরে এবং চালের উপরে নিয়ে যেতে পারবেন বড় তার দিয়ে। এটা আপনি আমরা আপনাদেরকে বোঝানোর স্বার্থে আপনি এই ছোট্ট একটা তার নিয়েছি। এখন আমরা সংযোগ দিব, লোডের একটা ফ্যান চালিয়ে দেখাবো। বন্ধুরা, এখন আমরা লোডের যে অংশটি সেটা সংযোগ দিব। আমরা এর জন্য একটি ফ্যান নিয়েছি, আপনি ইচ্ছা করলে বাতি নিতে পারেন, যা কিছু নিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখবেন যে প্লাসের মধ্যে প্লাস, মাইনাসের মধ্যে মাইনাস, অর্থাৎ লাল কালো, প্লাসের মধ্যে লাল আর মাইনাসের মধ্যে কালো দিয়ে দিবেন। দেওয়ার পর একটু ভালো মতন টাইট দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্যানটি ঘুরতেছে। ঠিক সেম প্রসেসে আপনারা এই লাইন দিয়ে ফ্যান বাতি আপনার প্রত্যেক রুমে রুমে নিয়ে যাবেন, ডিসি যত লাইন আছে সংযোগ দিবেন এবং প্রত্যেক সংযোগের সাথে একটি সুইচ ব্যবহার করবেন। তো ইনশাল্লাহ আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের মধ্যে সোলার আইপিএস সম্পর্কিত বিভিন্ন তথ্যমূলক ভিডিও দেওয়া হয়, যাতে মানুষের কল্যাণ হয়, এই ধরনের ভিডিও পাবেন ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ভিডিওটি দেখার পরও যদি কারো বুঝতে সমস্যা হয় তারা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা হলো, সেটা হলো যখনই আপনারা সোলার প্রজেক্ট করবেন অবশ্যই ভালো মানের একটি কন্ট্রোলার ব্যবহার করবেন, কারণ কন্ট্রোলার যদি খারাপ হয় তাহলে আপনার এই পুরো প্রজেক্টটাই নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। আর আপনারা যদি ভালো পণ্য নিতে চান, সোলারের সমস্ত পণ্য আমাদের Habib solar ips ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিয়েন যার যার লাগবে।